বলে হলো sensor button holder.
আচ্ছা আচ্ছা,
আসলে এইটাই অনেক সাড়া পেয়েছি, কারণ এটা হলো আপনার এমন একটা জিনিস, আপনার এটার ভিতরে যে কোনো লাইট ইউজ করবেন, ও কোনো লোক দেখলে জ্বলে উঠবে, লোক চলে গেলে ও বন্ধ হয়ে যাবে, অটো।
হুম হুম হুম, আচ্ছা। এটা বেশিরভাগ কোথায় লাগালে ভালো হয়?
এটা বেশিরভাগ হলে আপনার দেখা যায় ওই যে আপনার বারান্দা, সিঁড়ির গোড়া, অথবা কেউ এখন বাথরুমে ইউজ করে যে লাইট নিভাইতে মনে থাকে না, বাথরুমে লাগাই দিলাম, আমি বাথরুমে গেলাম ও জ্বলবে, আমি বের হয়ে গেলাম ও বন্ধ হয়ে যাবে, অটো, আমার আর দরকার নাই।
দরজায় ঢুকতে। হুম, চমৎকার ভাই। এটা নিয়ে কিন্তু ব্যবসা করা যায়, শুধু একটা প্রোডাক্ট দিয়ে ব্যবসা করা যায়।
হ্যাঁ, একটা প্রোডাক্ট দিয়ে ব্যবসা করা যায়।
সারা মার্কেটে ঘুরে ঘুরে ব্যবসা করতে পারেন, অনলাইনে ব্যবসা করতে পারেন। বলেন তো ভাই কেমন দাম হতে পারে ভাই, আইডিয়া দেবেন নাকি?
এটা হলো চাইনিজ আইটেম, এটা হলো আপনার হলো 280 টাকা।
এটা কিন্তু আপনারা 400-500 টাকা সেল করতে পারবেন, যেহেতু ইউনিক একটা আইটেম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভিডিও দেখিয়ে ফেসবুকে পোস্ট করবেন, ইনশাআল্লাহ সেল করতে পারবেন। যখন আপনারা মেশিন ক্রয় করতে আসবেন, সরাসরি দোকানে এসে শেয়ার করে রাখলে এক পিসও পেয়ে যাবেন ইনশাআল্লাহ, দোকানটা হারিয়ে যাবে না। মাত্র 155 টাকা।
60 টাকা ডজন থেকে শুরু, 60 টাকা, 5 বারং 60, 5 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
পোস্টারগুলো আপনার, এটা হলো ফিলিপস, এটা কিন্তু বাংলা টেস্টার ভাই, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা চায়নাটা হলো আপনার 19 টাকা আটানা, বাংলাটা হলো 11 টাকা আটানা।
হুম
এক সাইডে হলো আপনার স্টার, আর এক সাইডে হলো আপনার ফ্ল্যাট, আপনি দুটো কাজ করতে পারবেন।
হুম, ওকে। এটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা হলো আপনার 18 টাকা 50 পয়সা শুরু।
আচ্ছা, 29 টাকা পিস।
হ্যাঁ, 29 টাকা, 32 টাকা, 35 টাকা, 42 টাকা, 48 টাকা, বিভিন্ন রেটের।
সব চালাতে পারবেন, এসি ফ্রিজ সব চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন হলো মেড ইন ইন্ডিয়া, এই যে দেখেন হলো made in India, এটা অরিজিনাল ইন্ডিয়ান, অনেক হেভি মাল, অনেক কিছু চালাতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা। কিন্তু অনেক হ্যাভি ভাই। ও Indian দেখেন, কিন্তু অনেক হেভি মাল একটা, আপনি অনেক কিছু চালাতে পারেন এটাতে। দেখেন, এটা কত টাকা পড়ে ভাই?
এটা হলো 65 টাকা পিস ভাই মাল।
বিক্রি 150 টাকা করা যাবে না ভাই?
হ্যাঁ, তা তো নর্মালি।
আচ্ছা তাহসান ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম তাহসিন,
তাহসিন ইলেকট্রিক
কিভাবে আসবে সহজ ঠিকানা বলেন তো ভাই।
সহজ ঠিকানা হলো আপনার এই হলো হানিফ ফ্লাইওভার।
আচ্ছা,
এই যে দেখেন হানিফ ফ্লাইওভারের টুল বক্স, এই হলো traffic box, পুলিশের ট্রাফিক বক্স, আর ওটা হলো সেন্ট্রাল মসজিদ, গুলিস্তান সেন্ট্রাল মসজিদ।
টুল বক্স, traffic box, আর ওটা দেখতে পাচ্ছি, ও দেখতে পাচ্ছেন সেন্ট্রাল মসজিদ।
সেন্ট্রাল মসজিদ বা ট্রাফিক বক্সের অপর সাইডে, রোডের অপর সাইডে বরাবর কাপ্তান বাজার কমপ্লেক্স।
আচ্ছা, কাপ্তান বাজার কমপ্লেক্স। এটা কয় নম্বর ভবন ভাই?
কাপ্তান বাজার এটা 1 নম্বর ভবন।
1 নম্বর ভবন। এখানে যে বিক্রি হয় বিভিন্ন ধরনের পশু পাখি বিক্রি হয় আর কি, পাখি বিক্রি হয়।
এটা আমাদের বাহিরের সাইড, বাহিরের সাইডে বিভিন্ন ধরনের পশু পাখি বিক্রি হয়।
আপনি এই গেট দিয়ে আসতে পারেন, আবার ওই গেট দিয়ে আসতে পারেন।
হ্যাঁ, এটা হলো আমাদের মাঝ বরাবর যে সাইড গেট।
ভাই আপনাকে তো অনেকে চেনে কাপ্তান বাজার ভবন দুই, আপনি থাকতেন কয়তলা আগে? আগে থাকতেন কয়তলায়?
আমি আগে কাপ্তান বাজার কমপ্লেক্স দ্বিতীয় ভবনে ছিলাম, এখন 1 নম্বর ভবনে আসছি।
আচ্ছা, 1 নম্বর ভবন, তাহসিন ইলেকট্রিক কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1।
জি, 1 নম্বর ভবন,
দেখেন দোকান নম্বর কত ভাই?
123 নিচতলা, গুলিস্তান, ঢাকা।
123 মূলত। আচ্ছা, তাহসিন ইলেকট্রিক কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, 1 নম্বর ভবন, 123 নম্বর দোকান।
জি, তামার তার হলো আমার নিজস্ব কেবলস আছে, তাহসিন কেবলস আছে।
আচ্ছা, হুম হুম হুম,
আপনি ধরেন হলো বিআরবি হলো আপনার, উনি ব্র্যান্ডের তার তো বলার অপেক্ষা রাখে না, তবে আমরা ওনাদেরকে ফলো করি, ওনাদেরকে ফলো করি।
হ্যাঁ, আচ্ছা, ইয়েস,
ওনাদের সেম হয় না, কিন্তু 15-20ও হয় না, 19-20 হইতে পারে, 19-20 হতে পারে।
আচ্ছা, 19-20 হতে পারে, ইয়েস, হুম হুম,
তো আমরা ইনশাল্লাহ ওনারা আমাদের শিক্ষক, আমরা ওনাদের ছাত্র, এরপর আর বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ, ইয়েস।
ইনশাল্লাহ চেষ্টা করি ভালো মাল।
হাতে নিয়ে দেখেন ভাই, ভাই, হাতে নিয়ে দেখেন।
তো এখানে হইলো আপনার যে
1.3। আচ্ছা,
1.3 আমাদেরটা নিলে আপনার 1450 টাকা পার কয়েল, 1450 টাকা।
পার কয়েল 1450 টাকা। ভাই ব্যান্ডের চাইতে কত টাকা কম পাচ্ছি আমি পার কয়েলে?
আপনার ব্র্যান্ড বিআরবি যদি আপনি, আমরা বিআরবি 21% দিয়ে বেঁচে থাকি, যদি বিআরবির পার্সেন্ট হিসাব করেন তাই ধরেন হলো আপনার 2700 টাকার মতো আসে। তো এখানে হলো 1400 টাকা, 1300 টাকা কম পাচ্ছেন পার কয়েলে, পার কয়েলে ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর তাহলে 1400 টাকা, 1300 টাকা কম পাচ্ছি পার কয়েলে, 1300 টাকা কম পাচ্ছি। কাজ কি সেম দিবে ভাই? সেম দিবে। ওটা 100 বছর গ্যারান্টি দিলে এটা 100 বছর যাবে।
যাবে। কারণ এটাও এসটিপিভিসি, এটাও সিসিআর এর তামা, আপনার লোকাল কোনো তামার মাল না।
আচ্ছা, অরিজিনাল তামা যেহেতু।
কারণ লোকাল তামার মাল হইলে দেখা যায় তামাগুলো কালো হয়ে যায়।
ওকে, হুম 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 1.3 1400 টাকা।
আমাদের এটা অরিজিনাল নতুন তামার তামা, হ্যাঁ 1.3। তারপরে হলো 2.0 যারা নিতে চাচ্ছেন, 2.0 হলো আপনার 2050 টাকা, 2050 টাকা।
2050 টাকা। আচ্ছা,
তারপরে আপনার 1.5 আছে, 2.5 আছে, 3 RM আছে, আপনার হলো 4 RM আছে, 4.5 RM আছে।
1.5। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আসলে বিভিন্ন ক্যাটাগরি তার আছে। যারা 2 ইঞ্চ চাচ্ছেন আপনার 2 ইন 3 20 3 22, যেটা 1.3 বা 2.0 বলে, আপনার 2 ইনও আছে, একের ভিতরে দুই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একের ভিতর দুই।
হ্যাঁ, আপনার 2 ইন করে।
একটা টুইন ধারণা দিলাম তো ভাই, কত টাকা দাম হতে পারে টুইন?
2 ইন হলো আপনার হলো এটার মিডিয়াম আছে এবং হেভি আছে, দুইটা কোয়ালিটি থাকবে।
আচ্ছা
কারণ দুইটা কোয়ালিটি রাখার উদ্দেশ্য হলো, কারণ হলো কেউ একটু কমের ভিতরে চাচ্ছে, কেউ তো আবার হলো ভালো রেঞ্জের ভিতরে চাচ্ছে।
আচ্ছা,
তো এই জন্য দুইটা কোয়ালিটি করছি।
ওকে,
আপনার হলো 3 22 হলো 2 ইন যারা নেবে 2450 টাকা।
3 22 2 টুইন, মানে একের ভিতর দুই, 24।
হ্যাঁ, 1.3 একের ভিতরে দুই, 2450 টাকা, অরিজিনাল তামা।
অরিজিনাল তামা ভাই, অরিজিনাল তামা হবে।
আর এটার পাকা গেজেটটা যদি কেউ নিতে চাচ্ছে সে হলো আপনার 3250 টাকা নিতে পারবে, এটা 1.3।
1.3।
তারপরে 2.0 আছে। আসলে তারপরে
আচ্ছা আচ্ছা, জানিয়ে যান ভাই, আমার ফোন করবেন, আসলে প্রত্যেকটা রেট আসলে বলা যাচ্ছে না, বড় ভিডিও হয়ে যাবে।
বলা যাচ্ছে না, কারণ আমাদের কিছু মালের প্রাইস লিস্ট আছে, এটা দেখে পার্সেন্ট দিয়ে রেট বের করতে হয়।
ওকে,
তারপরে হলো যারা হইলো আপনার হইলো এফটি চাচ্ছেন, এফটি তামা এবং হইলো আপনার টিটি, যেটা লতা তার বলে, টিটি তামা, চায়না তামা, হ্যাঁ প্রতিটা মালের প্রতিটা সাইজ আছে ইনশাল্লাহ।
হুম হুম, এটি দেখায় দেন 40 76।
40 টাকা, এটা নর্মাল তার ভাই, 150 টাকা।
ও আচ্ছা, 150 টাকা কয়েল চায়না তামা।
এটা হলো চায়না তামা, 150 টাকা কয়েল চায়না তামা,
এই যে এই কথাটা ভাই বলে দিলেন আপনি যে 150 টাকা কয়েল চায়না তামা। অনেকেই বলে 150 টাকা কয়েল, 100 টাকা কয়েল, কিন্তু সঠিকভাবে বলে না কোনটা কেমন কেমন।
চায়না না।
কয় গাছ আছে এটা ভাই?
অনেকে তো বলে আপনার এই তার হইলো আপনার 150 টাকা কয়েল চায়না তামা এবং এটা 70 গজ হবে। অনেকে বলে এটা 90 গজ, 100 গজ, আবার হইলো 2 কয়েল 3 কয়েলও নাকি ফ্রি দিয়ে দেয়।
100 গাছ।
বুঝি না ভাই, ব্যবসা এত কোথার থেকে আসে আমি বুঝি না, আমি ফ্রি দিতে পারি না।
ভাই সঠিক বলে সঠিকভাবে ব্যবসা করেন ভাই, সঠিক বলে সঠিকভাবে ব্যবসা করেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো এখানে হলো আসলে তার আরো দেখেন এখানে স্টিক দেওয়া অনেক তার আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার হইলো আমাদের ব্র্যান্ডেরই, আমাদের তাসিন কেবলস, আপনার এটি সব চায়না তামা।
হুম, আচ্ছা আচ্ছা, চায়না তামা না ভাই?
এখানে যা দেখতেছেন, হ্যাঁ তামার তার হলো আপনার রেখে দেখাইছি। আর এখানে যা দেখতেছেন এটা হলো চায়না তামা।
আচ্ছা আচ্ছা, এটা আইডিয়া দেন ভাই, চায়না তামা সম্পর্কে ধারণা দেন।
চায়না তামার ভিতরে হলো আপনার 380 টাকা, 480 টাকা, 322, 322, 380 টাকা চায়না তামা ফায়ার প্রুফ এবং এসটিপিবিসির।
380 টাকা কত? 3 22, 3 22 380 টাকা চায়না তামা। আচ্ছা, ওকে,
আর হইলো আপনার 320 যেটা 2.0, এই যে 320, এটা হইলো আপনার 480 টাকা, 480 টাকা।
3 20 480 টাকা। বা এই চায়না তামা দিয়ে আমি কি কি কাজ করতে পারবো?
এটা দিয়ে মোটামুটি কাদায় হলো আপনার দেখা দেখার কেউ বাড়ি ঘর করলে আপনার হলো টিন শেড বাড়িঘর তো অবশ্যই আপনি ওয়ারিং করতে পারবেন।
টিনের শিট পারবেন।
এবং হলো কেউ হইলো আপনার যারা বড় বড় বিল্ডিং করে তারা রাব ইউজ করার জন্য মোটর বা বিভিন্ন জায়গায় লাইটিং লাইটিং করতে হলে তাদের লাগে, তারাও রাব ইউজ করে।
আচ্ছা
বা টিন শেড বাড়িগুলো গোয়াল ঘর, পাকের রুম, এইসব কাজের জন্য এইসব তারগুলো প্রযোজ্য। তারপরে হলো যারা হইলো ভবিন চাচ্ছেন, হ্যাঁ ভবিন তার নিতে পারবেন।
ওকে, তারপরে ববেন। আচ্ছা আচ্ছা,
এবং হইলো এখানে আরো দেখাচ্ছি সামনে আপনার
বলেন ভাই, ববিন তারটা দেখবো, দেখে দেখেন এটুকু তো আপনাদের না ভাই?
এখানে দেখেন হলো মাল্টিপ্লাক, এই ইটপ মাল্টিপ্লাক, এটা হলো ডিলার আমরা। হ্যাঁ, এটা হলো কোম্পানির রেটে আমার কাছ থেকে মাল নিতে পারবে।
ও
আর প্রতিটা আইডিয়া হলো আপনি যে মালটাই ধরছেন এটা হলো আপনার 85 টাকা পিস, 85 টাকা পার ফিট, 48 টাকা পার পিস।
আইডিয়া দেন, আইডিয়া দেন ভাই। 85 টাকা পার পিস। আচ্ছা, 48 টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে হলো আপনার
শুধু মাল্টিপ্লাগ নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন।
60 টাকা, 82 টাকা, এটা কম তার 60 টাকা, হ্যাঁ বড় তার 82 টাকা।
আচ্ছা আচ্ছা, 82 টাকা। ওকে,
তারপরে হলো দেখেন হলো মাত্র হলো 22 টাকা পিস, মাত্র 22 টাকা পিস।
মাত্র 22 টাকা পিস, 105 মডেল, মাত্র 22 টাকা পিস।
হ্যাঁ, 22 টাকা পিস।
ওকে,
তারপরে এখানে আরো বিভিন্ন আসলে মাল্টিপ্লাগও 40টা আইটেম আছে, 40টা আইটেম আছে, 40 রকম রেট।
ও
আসলে কয়টা মালের রেটের কথা বলবো।
আপনারা জাস্ট ভিডিওটা শেয়ার করে আসেন, ভাইয়ের দোকানে যদি আসেন আপনি এক পিস এক পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভাই
যেমন ঝুলন্ত হোল্ডার মাত্র 80 টাকা ডজন, 80 টাকা ডজন, 6 বরং 84, আপনার হলো 6 টাকাও পিস পড়ে না।
80 টাকা ডর্জন। হুম হুম, আচ্ছা, তারপর
হ্যাঁ, তার 80 টাকা ডজন থেকে শুরু। তারপরে হলো দেখেন হলো আপনার, সরি এটা হলো বলতে বলে 6 বরং 7 বরং 84, 7 টাকাও পিস পড়ে না।
আচ্ছা
তারপরে হলো আপনার এখানে দেখেন হলো আপনার এদের পিতল কন্ট্রাক্টের যে মালগুলো আপনার 115 টাকা ডজন, 115 টাকা ডজন।
আচ্ছা, হুম,
তারপরে হলো যারা হলো আপনার একটু কালোর ভিতরে, অনেকে কম দামের ভিতরে চাচ্ছে, তো তাদেরকে বলে রাখি এটা কালোর ভিতরে কম দামে এবং কিন্তু পিতল কন্ট্রাক্ট, আপনার লোহা কন্ট্রাক্ট না।
আচ্ছা
এটা হলো আপনার 110 টাকা ডজন, এটা কালো সাদা দোনোটাই আছে।
আচ্ছা। রাসেল ভাই, প্রথমে একটা প্রশ্ন আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই, যে দামটা বলতেছেন বা বলবেন ভিডিওতে সেম দাম পাবে যদি দাম বৃদ্ধি না পায়?
জি জি অবশ্যই পাবে। যদি সেম দাম না হয় তাহলে আপনি আমার কাছ থেকে পণ্য কেন ক্রয় করবেন? এবং হইলো যদি আপনি যেই রেট হইলো আমি আপনার এই লাইভের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে বলতেছি, যদি না পাই সে ভিডিওতে আমার নামে ব্যাড কমন বা এবং যা মন চায় তাই হলো সে বলতে পারে। কারণ হলো এমন কোনো কথা বলবো না যেটা আমি পারবো না, সেটা আমি বলবো না, যেটা পারবো ওটাই বলবো।
বিষয়টা হচ্ছে অনেক, ইয়েস, অনেকে বলে ভাই ভিডিওতে বলছেন 10 টাকা, এসে 10 টাকা পাওয়া যায় না। অনেকে ভিডিওর স্বার্থে, ভিডিও ভাইরাল হওয়ার স্বার্থে কমায় বলে, আসলে পাওয়া যায় না। এখন আপনার কাছে কিরকম পাবো?
ওটা হলো বাটপারি ভাই। ওটা আমি এক কথাই বলবো, এরকম ভিডিও যারা করেন আমি তাদেরকেও রিকোয়েস্ট করতেছি আপনার ভিডিওর মাধ্যমে, তারাও অবশ্যই এই ভিডিও দেখবে যে ভাই এটা করেন না, মফস্বলের পাঠি করে বিমান্তিতে ফেলাইয়েন না, তারা মনে কষ্ট পায়। তারা আসলে নবাবপুরের প্রতি হলো তাদের হলো ঘৃণা জন্মাই যাইতেছে বর্তমানে প্রেক্ষাপট, কারণ বলে একরকম দেয় আর একরকম।
আপনি সঠিকটাই বলেন ভাই।
তো তো এটা হলো প্রয়োজন নাই, আপনি সঠিকটা বলেন না, আপনি সঠিকটা বলেন।
বা আপডেট দামটা বলেন। হ্যাঁ,
যেহেতু আমাদের এই ইলেকট্রিক ব্যবসার প্রাণ কিন্তু হলো এই নবাবপুর, সারা বাংলাদেশের প্রাণ কিন্তু এই নবাবপুর।
নবাবপুর
তো আপনি অবশ্যই 2 টাকা কমে বিক্রি করতে পারবেন, যেটা মফস্বল আলা পারবে না।
পারবেন না।
তো মফস্বল আলা আপনার কাছ থেকে কিনে নেবে, সেটা আপনি সঠিকটাই বলেন।
ইয়েস, ইনশাআল্লাহ আপনি পুরো ভিডিওটা দেখবেন, ভাই যে রেটগুলো বলতেছেন ইনশাআল্লাহ সেম পাবেন।
তো
তারপরে দেখেন ভাই কোনটা দেখাবেন।
তারপরে এখানে দেখেন হইলো আপনার যে হোল্ডারগুলো, আপনার কালো মানের তো 110 টাকা দেখাইছি, তারপরে 150 টাকা আছে, 160 টাকা আছে।
হুম হুম আচ্ছা,
এতে তাসিনের কিন্তু আমার হলো বেকালাইট পণ্য আছে, হ্যাঁ তাসিন ইলেকট্রিক, এটা হলো আপনার 190 টাকা।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ অনেক হেভি মাল ভাই, অনেক হেভি মাল।
190। আচ্ছা আচ্ছা
এত হেভি মাল হইলেও খুব কম রেয়ার, অনেক কোম্পানি করে না আপনার পিতলের।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
হ্যাঁ তারপরে হলো আপনার এখানে দেখেন হলো আপনার সুইচ সকেট আছে, যে আপনার সুইচ সকেট 65 টাকা ডজন থেকে শুরু, 65 টাকা, আপনার 85 টাকা, 150 টাকা, তিন ক্যাটাগরির হলো আপনার সুইচ রেখেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে হলো আপনার ফ্যানের রেগুলেটর আসবেন, ফ্যানের রেগুলেটর কিন্তু তাসিন ইলেকট্রিক, আপনার 2 বছর 3 বছর গ্যারান্টি, একটা 2 বছর একটা 3 বছর গ্যারান্টি।
আচ্ছা, সব কিছু তাসনির পাবেন। ওকে, আচ্ছা, তারপর স্যার
আপনার 32 টাকা পিস থেকে শুরু, হ্যাঁ 32 টাকা পিস থেকে শুরু।
32 টাকা পিস। হুম
তারপরে হলো এখানে দেখেন হলো 2 পিন প্লাগ, যারা দেখছেন 2 পিন প্লাগ মাত্র 60 টাকা ডজন থেকে শুরু, 60 টাকা, 5 বারং 60, 5 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা,
তো আপনার 60 টাকা আছে, 105 টাকা আছে, 110 টাকা, 115 টাকা, 125 টাকা, বিভিন্ন ক্যাটাগরি। আসলে আমি হাতে ধরে সবকিছু দেখাইতে পারতেছি না, কিন্তু আমি যেভাবে রেট বলি সেই রেট অনুযায়ী আপনারা চাবেন, দেখবেন মাল চয়েস হবে ক্রয় করে নেবেন, চয়েস হবে না আপনার ওটা নেওয়ার কোনো প্রয়োজন নেই।
টেস্টের সম্পর্কে ধারণা দেন ভাই।
এবং হলো টেস্টার হলো এখানে দেখেন হলো আপনার যে টেস্টারগুলো আপনার, এটা হলো ফিলিপস, এটা কিন্তু বাংলা টেস্টার ভাই, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা চায়নাটা হলো আপনার 19 টাকা আটানা, বাংলাটা হলো 11 টাকা আটানা।
হুম হুম
আমি ক্লিয়ার করে দিছি, এখানে প্রতারণার কোনো সম্ভাবনা নেই।
11 টাকা আপনার। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই যে দেখেন হলো পাতা টেস্টার, এটাও কিন্তু বাংলা টেস্টার, এটাও বাংলা টেস্টার, এটা 110 টাকা ডজন, এক ডজন পাচ্ছেন 110 টাকায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, ডর্জন পড়বে। আর এটা
তারপরে এটাই হলো চায়না মাল, এটা হলো চায়না টুইন টেস্টার বলে, মানে এক সাইডে হলো আপনার স্টার, আর এক সাইডে হলো আপনার ফ্ল্যাট, আপনি দুটো কাজ করতে পারবেন।
চায়না মাল। হুম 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 ওকে, এটা কেমন দাম পড়বে?
হ্যাঁ এটা হলো আপনার 18 টাকা 50 পয়সা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটার ভিতরে ছোট একটা আছে, সেটা হলো আপনার মাত্র 13 টাকা, এটাও টুইন, এটাও এক সাইডে ফ্ল্যাট এক সাইডে স্টার, আপনার 13 টাকা পিস।
হুম হুম 13 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে হলো দেখেন হলো আপনার যারা 3 পিন প্লাগ চাচ্ছেন, 3 পিন প্লাগ, এটা 13 প্লাগ বলে, হ্যাঁ আপনার এসি রাইস কুকার এইসব ধরনের ইতে লাগে।
হুম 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 হুম
তো আপনার এটা হলো আপনার 29 টাকা পিস থেকে শুরু, হ্যাঁ 29 টাকা, 32 টাকা, 35 টাকা, 42 টাকা, 48 টাকা, বিভিন্ন রেটের।
আচ্ছা, 29 টাকা পিস। সব চালাতে পারবেন, এসি ফ্রিজ সব চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে যাদের আরো হইলো আপনার হেভি মানের হইলো প্লাগ দরকার, এই প্লাগটা সম্ভবত তুলে ফেলছে না, এই এখানেই আছে আপনার।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা হইলো আপনার এটা আপনার এসি বলেন, রাইস কুকার, বড় বড় কাজে হলো ব্যবহার করতে পারবেন।
কি কি চালানো যায় ভাই এটা দিয়ে?
এটা হলো আরেকটা হলো, এটা কিন্তু আমাদের বাংলাদেশি পণ্য না, আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কিন্তু অনেক হাবি ভাই।
এটা দেখেন হলো মেড ইন ইন্ডিয়া, এটা দেখেন হলো মেড ইন ইন্ডিয়া, এটা অরিজিনাল ইন্ডিয়ান, অনেক হেভি মাল, অনেক কিছু চালাতে পারবেন।
ও ইন্ডিয়ান, ইন্ডিয়ান দেখেন, কিন্তু অনেক হেভি মাল একটা, আপনি অনেক কিছু চালাতে পারেন এটা দিয়ে। দেখেন এটা কত টাকা পড়ে ভাই?
এটা হলো 65 টাকা পিস ভাই।
বিক্রি 150 টাকা করা যাবে না ভাই?
মাল হ্যাঁ তা তো নর্মালি, কারণ মাল যেরকম, যেহেতু বাহিরের মাল, হ্যাঁ রেট যেরকম, মাল যেরকম রেট ওই রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারপরে আছে আপনার হলো ডিপি সুইচ, দেখেন হ্যাঁ ডিপি সুইচ আপনার 155 টাকা পিস।
ওকে, তারপর ডিবি সুইচ। আচ্ছা, এই একটা প্রোডাক্ট ভাই কেমন সেল করা যায় বলেন তো ভাই?
এটা হলো আপনার হলো মানে এটা কমন আইটেম, যারা বাসা বাড়ি করে তাদের হলো মোটরের জন্য ইউজ করে। কেউ দেখা যায় মফস্বলে, কেউ দেশ গ্রামে আপনার হলো মেইন সুইচ হিসেবেও এখন ইউজ করে,
এটা কি 250 টাকা সেল করা যাবে?
নর্মাল ব্যাপার।
সো বন্ধুরা, এটা দিচ্ছেন মাত্র 150 টাকা, 155 টাকা।
155 টাকা।
সো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখুন। নবাবপুর যখন আপনারা মেশিন ক্রয় করতে আসবেন, সরাসরি দোকানে এসে শেয়ার করে রাখলে এক পিসও পেয়ে যাবেন ইনশাআল্লাহ, দোকানটা হারিয়ে যাবে না। মাত্র 155 টাকা। তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে আসলে একটা হইলো আপনার হইলো এটাকে বলে হলো সেন্সর বাটন হোল্ডার।
আচ্ছা আচ্ছা।
আসলে এইটাই অনেক সাড়া পেয়েছি, কারণ এটা হলো আপনার এমন একটা জিনিস, আপনার এটার ভিতরে যে কোনো লাইট ইউজ করবেন, ও কোনো লোক দেখলে জ্বলে উঠবে, লোক চলে গেলে ও বন্ধ হয়ে যাবে, অটো।
হুম হুম হুম। আচ্ছা, এটা বেশিরভাগ কোথায় লাগালে ভালো হয়?
এটা বেশিরভাগ হলো আপনার দেখা যায় ওই যে আপনার বারান্দা, সিঁড়ির গোড়া, অথবা কেউ এখন বাথরুমে ইউজ করে যে লাইট নিবাইতে মনে থাকে না, বাথরুমে লাগাই দিলাম, আমি বাথরুমে গেলাম ও জ্বলবে, আমি বের হয়ে গেলাম ও বন্ধ হয়ে যাবে, অটো, আমার আর দরকার নাই।
দরজায় ঢুকতে। হুম, চমৎকার ভাই। এটা নিয়ে কিন্তু ব্যবসা করা যায়, শুধু একটা প্রোডাক্ট দিয়ে ব্যবসা করা যায়।
হ্যাঁ একটা প্রোডাক্ট দিয়ে ব্যবসা করা যায়।
সারা মার্কেটে ঘুরে ঘুরে ব্যবসা করতে পারে, অনলাইনে ব্যবসা করতে পারে। বলেন তো ভাই কেমন দাম হতে পারে ভাই?
এটা হলো চাইনিজ আইটেম, এটা হলো আপনার হলো 280 টাকা।
আগে দিবেন না। এটা কিন্তু আপনারা 400-500 টাকা সেল করতে পারবেন, যেহেতু ইউনিক একটা আইটেম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভিডিও দেখে ফেসবুকে পোস্ট করবেন, ইনশাআল্লাহ সেল করতে পারবেন। চমৎকার একটা আইটেম। ওকে ভাই, এরকম হাজারো আইটেম রয়েছে বন্ধুরা, আমরা তার দেখাবো, অনেক ধরনের গ্যাং সুইচ দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন ভাই। তারপরে কোনগুলো দেখাবেন?
তারপরে আসলে এখানে হিউজ পরিমাণ আইটেম, আসলে কত আইটেম দেখাবো এখন হলো, হ্যাঁ এটা আপনার 6 পিন, 6 পিন হলো আমার কাছে 48 টাকা পিস থেকে পাবে, 48 টাকা।
আচ্ছা, কিছু আমাকে এগুলো দেখা দেন ভাই। 48 টাকা হাই লাইফের। আচ্ছা,
না হাই লাইফ 48 টাকা না, এই যে অনেকে দেখা যায় এখানে ভুল করবে যে ভাই হইলো আপনি দেখাইলেন না হাই লাইফের মাল কইলেন 48 টাকা, কিন্তু আপনি তো এখন বেশি চান।
48। এটা কয় টাকা?
হাই লাইফ না, ওটা আরই নামে একটা মাল আছে 48 টাকা।
আচ্ছা,
আর এটা হইলো আপনার 51 টাকা, 51 টাকা।
51 টাকা ইনশাআল্লাহ ভাই। এই একটা আইটেম ভাই অনেক সুন্দর, কিন্তু অনেকের জন্য প্রয়োজন, ফ্যামিলি প্যাক।
এটা ফ্যামিলি প্যাক, এক রুমের জন্য একটাই যথেষ্ট। 4টা সুইচ, একটা ফ্যান রেগুলেটর, একটা কাট আউট, একটা ইন্ডিকেটর, একটা সকেট, এক রুমে এক পিস, 145 টাকা পিস, 145 টাকা পিস, 2 বছর গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, কেমন দাম ভাই? 145 টাকা। এটা কি যাবে ভাই কেমন? 2 বছর গ্যারান্টি দিচ্ছেন, সুতরাং 5 বছরের ভিতরে কোনো সমস্যা হবে?
এটি 5 বছর না, এটি 20 বছরও কিছু হবে না, কিন্তু ফ্যান ডিমান্ডটা 2 বছর গ্যারান্টি দেয়। কারণ হলো আপনার ব্যাকলাইট আইটেম, এটি হলো কিছু হয় না ভাই, যারা হলো এটা সম্পর্কে ধারণা আছে তারা জানে ইনশাল্লাহ।
ওকে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আরো কিছু আইটেম দেখা দেন এখান থেকে।
তাই এখানে হলো আসলে আরো অনেক আইটেম আছে। এখন এই যে দেখেন হলো, এটা হলো আমরা হলো 72 টাকা পিস, 72 টাকা পিস।
দেখেন এই একটা আইটেম কয় টাকা দাম হতে পারে ভাই? আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আপনারা যে কালারের ভিতরে নেবেন, কালার হলো 72 টাকা পিস। এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে ভাই, 48 টাকা, 55 টাকা, 62 টাকা, 65 টাকা, 72 টাকা, কয়েকটা কোম্পানি এক, কারণ এক এক কোম্পানির এক এক ধরনের রেট, আসলে সবারটা রেট।
72 টাকা পিস। হুম হুম হুম। রাসেল ভাই, মনে করেন এরকম প্রোডাক্ট লাগবে, এরকম বাড়ি তৈরি করতে এরকম প্রোডাক্ট লাগে, বিআরবি সহ বিআরবির তার লাগে, এরকম তার সহ যদি জেলা শহরে মফস্বলে কেউ যদি বিল করে ভাই, মেকার বিল করলো বা মিস্ত্রি বিল করলে 1 লাখ টাকা লাগবে।
হ্যাঁ জি, জি জি
এখন নবাবপুর কষ্ট করে এসে আপনার দোকানে এসে কিছুটা হলেও কম পাবে কিনা একটু আইডিয়া দেন না। মানে মফস্বলের তুলনায় 20-30 হাজার টাকা ছাড় পাবে কিনা,
ভাই, আসলে এটা হইলো বললে হয়তো বা মফস্বলের যে ভাইরা যারা হইলো হ্যাঁ ব্যবসা করে ওনারা আসলে কষ্ট পায়, এই জন্য এই কথাগুলো হইলো, হ্যাঁ এই কথাগুলো এই জন্য বলতে চাই না।
তাহলে কষ্ট পাবে। কিন্তু ভাই বড় ধরনের বিল করতে হলে তারা ঢাকা শহরে আসে, এটা সত্য।
তবে যারা কাস্টমার যারা হইলো একটু জ্ঞান খাটায় বা যারা ব্রেন খাটাই তোলে, তারা অবশ্যই বুঝে যে ওনারা আসলে আমাদের মতো এই নবাবপুরে বড় বড় দোকান থেকে, পাইকারি দোকান থেকে পণ্য ক্রয় করে নিয়ে তারপরে ওনারা ওখানে বিজনেস করে।
সরাসরি লাভ করে বিক্রি
ওনারা ওখানে বসে ওনাদের থানা পর্যায়ে, বাজার পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যে দোকানগুলো আছে ওনাদেরকে আবার ওনারা পাইকারি দেয়। তো আসলে এখানে বলার আর অপেক্ষা রাখে না আসলে সে কত টাকা হইলো জিতবে।
কম পাবেন ইনশাল্লাহ, কম পাবেন।
জি
ওকে ভাই, তার পাশে ভাই গ্যাং সুইচ সম্পর্কে ধারণা দিবেন।
হ্যাঁ, গ্যাং সুইচ হলো এখানে হইলো আপনার বিভিন্ন কোম্পানির গ্যাং সুইচ আছে। আপনি দেখেন উইনার আছে, সানপ্লাস আছে, তারপরে হইলো আপনার ইএস আছে, কেজুয়েল, কিএস, হ্যাঁ দোসেন, বিভিন্ন কোম্পানির।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, কেজিএল আছে, ইএস ব্র্যান্ডের আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিভাবে সেল হয় বলেন তো ভাই?
তো আপনারা গ্যাং সুইচ হলো যারা নেবেন, যারা সানপ্লাস ইএস যে গ্যাং সুইচ নেবেন আমাদের কাছ থেকে 50% ছাড়,
হুম, কি বলেন, 50%?
50% ছাড়ের গ্যাং সুইচ দিতে পারবেন।
মানে এটার দাম যদি 100 টাকা হয় 50 টাকা হবে, এরকম।
50 টাকা পাবে, 50 টাকা পাবে। জি
চমৎকার, দেখেন নিত্য নতুন গ্যাং সুইচ কিন্তু এখানে পেয়ে যাবেন ভাই। এই যে গরিবের গ্যাং সুইচ ভাই, এই সম্পর্কে ধারণা দেন।
জি, এটা গ্যাং সুইচ, এটা হলো আসলে এটা গ্যাং সুইচও বলা যায়, আবার হলো গ্যাং সুইচ না, আপনার পিয়ানো যে সুইচগুলো আছে ওইটারই মডিফাই করে তারা হলো বক্স সিস্টেম, এরকম হলো গ্যাং সুইচের, হ্যাঁ গ্যাং সুইচের ক্যাটাগরি বাড়াইছে।
আচ্ছা, বানাইছে আর কি। ওকে ভাই, এরকম হোলসেল দামে সবকিছু পেয়ে যাবেন যারা ব্যবসা করতে চান ভাই। সিজু সার্কিট ব্রেকার দেখেন,
এখানে সার্কিট ব্রেকার হলো, তো সার্কিট ব্রেকার হলো বিভিন্ন কোম্পানির সার্কিট ব্রেকার আছে। এই যে দেখেন হলো লিগ্যারেন্ট, জিএফসি, হ্যাঁ তারপরে হলো আপনার এলজি, তারপরে হলো আপনার মনে হয় ডায়মন্ড বলেন, সানপ্লাস বলেন, ইএস বলেন, বিভিন্ন কোম্পানি ইজি আছে, বিভিন্ন কোম্পানির সার্কিট ব্রেকার।
মূলত একটা বাড়ি তৈরি করতে হলে সার্কিট ব্রেকার মেন ভাই। হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম, একটা আইডিয়া দেন, যে কোনো একটা সম্পর্কে আইডিয়া দেন ভাই। এটা ছিল কি কোম্পানির? ডায়মন্ড।
আর ডায়মন্ড কোম্পানির আপনার সানপ্লাস
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
বর্তমানে সানপ্লাসের 5 বছর গ্যারান্টি পাবেন।
হুম,
এবং ইএস এর যে মাল আছে এখানে দেখেন হলো 10 ইয়ার্স গ্যারান্টি, 10 বছর গ্যারান্টি কোম্পানি লিখে দিচ্ছে, এটা কোম্পানি গ্যারান্টি দিচ্ছে 10 বছর।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। এটার দাম কেমন পড়বে ভাই?
এটা হলো আপনার হলো আসলে সার্কিট ব্রেকার হলো বিভিন্ন দামের আছে, বিভিন্ন দামের, আপনার শুধু 80 টাকা পিস থেকে শুরু, 80 টাকা পিস থেকে শুরু হাই লেভেল পর্যন্ত আপনার কত টাকা দামের হলো সার্কিট ব্রেকার লাগবে ইনশাল্লাহ যে কোম্পানির চান পাবেন।
হ্যাঁ, শুরু হয়েছে কয় টাকা থেকে? মাত্র 80 টাকা পিস থেকে সার্কিট ব্রেকার শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে হইলো আপনার এখানে আরো যে হিউজ পরিমাণ আইটেম আসলে আর বলার অপেক্ষা রাখে না, এখানে হাজারের উপর আইটেম আছে আমাদের দোকানে, সবকিছু নামানো সম্ভব না, সবকিছু দেখানো সম্ভব না, যতটুকু পারছি।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, ভিডিও কলে মাল দেখালে দেখাবেন না ভাই? কেউ যদি ভিডিও কল দেয়, ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নিতে পারবে না?
জি আসলে ভিডিও কল দিয়ে দেখাইলে আমাদের একটু বেকার ঘটে, বেকার ঘটে বলতে আমরা তো একবারে বেচা কিনা করি না, না হলে নবাবপুরে ঠিকই কেমনে পাই।
হুম,
তা আমরা তো অবশ্যই আলহামদুলিল্লাহ বেচা কিনা হয়, তো কাস্টমার থাকলে আসলে এই সময়টা আমাদের হয়ে ওঠে না।
তবে হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, পুরো ভিডিও দেখে স্ক্রিনশট পাঠিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন ভাই, এটা এক ডজন দেন ভাই, কিন্তু মাল পাঠাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তবে অনেক কাস্টমার হলেও বলি, যারা হলে রাত্রে ফোন দেয় বা বিভিন্ন সময় ফোন দেয়, ভাই আমি ভিডিওতে যদি আপনি দেখতে চান কাইন্ডলি একটু কষ্ট করে সকালবেলা 11টার সময় ফোন দিবেন, কারণ একবার সকালবেলা দোকান খোলার পরপরই তার কাস্টমার আসে না, হয়তো ওই 2-1 ঘন্টার ভিতরে যদি তারা একটু ভিডিও কল দেয়, আমি যদি ফ্রি থাকি তাহলে তারা দেখাইতে পারি।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
আসলে ভিডিওর মাধ্যমে বা এই যে আপনার হলো ভিডিওর মাধ্যমে সবকিছু দেখাই দিচ্ছি, তারপরে যদি কেউ ফোন দিয়ে বলে যে আমি একটু ভিডিওতে দেখবো, তাহলে ভাই সে তো ভিডিওটা পুরো দেখে নাই আমার মনে হয়।
বসেন ইনশাল্লাহ। এই জন্যই
সে যদি ভিডিওটা পুরো দেখে তাহলে ইনশাল্লাহ ভিডিও গুলো দেখা লাগবে না।
দেখা লাগবে না। ইয়েস, শুধু স্ক্রিনশট পাঠাবে ভাই, স্ক্রিনশট পাঠাবে।
হ্যাঁ,
আর যারা নতুন নবাবপুরে আসবেন তারা চলে আসেন কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর কত ভাই?
যে 123
আর সবচেয়ে বড় কথা, আপনি যদি নাও চিনেন, আপনি গুলিস্তানে কাপ্তান বাজার কমপ্লেক্সের কাছে এসে ফোন করেন।
নবাবপুরের মুখে এসে ফোন দিলে, নবাবপুরের মুখেই আমাদের এলো মার্কেট, নবাবপুরের মুখে এসে ফোন দিলে প্রয়োজনে লোকেশন বলে দেবো অথবা রিসিভ করে নিয়ে আসবো
ওকে ভাই, ইনশাল্লাহ অনেক কিছু দেখিয়েছি, আর যেগুলো দেখানো হয়নি ইনশাল্লাহ ভাইকে ফোন দিবেন, ভাই জানাই দিবেন। পুরো ভিডিওটা দেখবেন, শেয়ার করে রাখবেন। কাপ্তান বাজার কমপ্লেক্সের এটাই আমার ইলেকট্রিকের প্রথম ভিডিও, সবাই শেয়ার করে রাখবেন। আর যারা এই ভিডিও দেখে একজন কাস্টমার যদি এসে বলেন ভাই রবিউল ভাইয়ের ভিডিও দেখে এসেছি, ঢাকা XYZ এর দাম জানতে চাই, ইনশাল্লাহ আপনি ঠকবেন না, প্রতারিত হবেন না, যা চাইবেন তাই পাইবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধন্যবাদ রাসেল ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।